যদি কোনো ছেলে, যদি কোনো মেয়ে ধরা পড়ে, অর্থাৎ জেনায় লিপ্ত হয়, যদি মানুষ ওই ওই মেয়েটাকে ওই ছেলেটাকে ধরে নেয়, এই সময় যদি তার বিচার করতে হয়, বিচার করা জায়েজ আছে। তবে বিচারের সময় আপনি যদি সেখানে জরিমানা লাগান, টাকা পয়সা জমি জায়গা, এটা আপনার জন্য না জায়েজ, গুনাহ, হারাম হবে। না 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 না, টাকা পয়সা জরিমানা আপনি লাগাতে পারবেন না, আপনি জমি জায়গা সম্পদের জরিমানা লাগাতে পারবেন না। আপনাকে উচিত মতো তাকে শাস্তি দিতে হবে, তাকে আপনি শাস্তি দিন, শাস্তি দেওয়ার অধিকার আপনার আছে, কিন্তু টাকা দিয়ে জরিমানা লাগানোর অধিকার নাই। জেনার পরিবর্তে যদি টাকা নেওয়া হয়, এটাকে বলা হয় বেশ্যাগিরি। কি বলা হয় এটাকে? এসব বলুন না। হ্যাঁ, জেনার পরিবর্তে যদি টাকা নেওয়া হয়, এটাকে কি বলা হয়? প্রস্টিটিউশন, এটাকে বলা হয় বেশ্যাগিরি। ইসলামে বেশ্যাগিরি জায়েজ না না জায়েজ? হালাল না হারাম? সমাজের সমস্ত মানুষ টাকা নিয়ে বেশ্যাগিরিকে সাপোর্ট করেছেন। সুতরাং ভাই, এই টাকা নেওয়া চলবে না। আপনি টাকা নিয়েছেন, এটা একটা ভুল। দুই নাম্বার ভুল করলেন কি? আচ্ছা বলেন তো, ছেলে মেয়ে দুইজন ধরা পড়েছে, দোষটা কার বেশি? এই বলুন না, ছেলের না মেয়ের? দোষটা কার বেশি? বলছে কি করে বলবো হুজুর, কি করে না, এখানে বিষয় আছে। যদি জেনায় ধরা পড়ে ছেলে মেয়ে, দোষ হলো মেয়েটার বেশি। আর যদি ধরা পড়ে চুরি করতে ছেলে আর মেয়ে, ওখানে ধরা ওই দোষ হয়ে কার বেশি? ছেলেটার বেশি। আল্লাহ তাআলা যখন কোরআন শরীফে জেনার ব্যাপার উল্লেখ করেছেন, তখন বলছেন আয-জানিয়াতু ওয়াজ-জানি, জেনাকারী মহিলা এবং জেনাকারী পুরুষ। আগে কাকে উল্লেখ করলেন? এ বলুন না। আগে মহিলাকে। জেনা করার প্রসঙ্গে মহিলারা অগ্রসর হয়। মহিলা যদি লাইন না দেয়, মহিলা যদি চান্স না দেয়, গোটা দুনিয়ার পুরুষরা যদি চেষ্টা করে, একটাও পৃথিবীতে জেনা হবে না। হবে কি ভাই? হবে না। গোটা দুনিয়ার পুরুষরা চেষ্টা যদি করে আর মহিলা যদি চান্স না দেয়, আপনার কোন কোনোদিন জেনা হবে না। তবে হ্যাঁ, হবে কি? এই ক্ষেত্রে হবে ধর্ষণ। আর ধর্ষণ যখন হবে, সেখানে মহিলাদের কোনো দোষ হয়? দোষ হয়? মহিলাদের কোনো দোষ দোষ হয় না। মুসলমান আপনাকে বলতে চাই, তাহলে মেয়েটা যদি দোষ বেশি হয় কোরআন এবং হাদিসের আলোকে, তাহলে জুরমানা কার উপর লাগানো উচিত? এ কার উপর? মেয়েটার উপর। তবে মেয়েটার উপর তো জুরমানা লাগানো হয় না, তাহলে হচ্ছে ছেলেটার উপর। দুই নাম্বার দুই নাম্বার ভুল হলো। তিন নাম্বার ভুল আপনি করছেন, নেতারা হাফ টাকা আর হাফ টাকা দিবে মেয়েটাকে, মেয়েটার বিয়ের ব্যাপার আছে। আরে মেয়েটার বিয়ের ব্যাপার আছে, ছেলেটার বিয়ের ব্যাপার নাই? না ছেলের কোনো মান সম্মান নেই? সবার নাই? হ্যাঁ, খালি মেয়েটারই ব্যাপার, ছেলের ব্যাপার নাই? ছেলেরও তো বিয়ের ব্যাপার আছে, ছেলেরা তো মান সম্মান ব্যাপার আছে। তাহলে হিসাবে কোরআন ও হাদিসের আলোকে যদি জুরমানা লাগানো হতো, তাহলে লাগানো হতো কার উপর? মেয়ের উপর না ছেলের উপর? ভাই মেয়েকে দিতে হতো টাকা, আর টাকা পেত ছেলেরা, পুরুষরা। কিন্তু ভাই আমরা উল্টা করছি। এক তো এই জুরমানা লাগানোই জায়েজ নয়, দুই নাম্বার হলো যদি লাগিয়েছেন তাহলে উল্টা করে লাগিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুক। তারপর যদি কেউ প্রশ্ন করে, হুজুর জুরমানার টাকা রাস্তাঘাট করা যাবে কিনা, জুরমানার টাকা সমাজের কাজ করা যাবে কিনা, জুরমানার টাকা মসজিদে দেওয়া যাবে কিনা, জুরমানার টাকা মাদ্রাসায় দেওয়া যাবে কিনা, বলুন তো জুরমানার টাকা মাদ্রাসায় দেওয়া যাবে? হ্যাঁ বলুন, জরিমানার টাকা মাদ্রাসায় দেওয়া যাবে? জরিমানার টাকা যেন মসজিদে দেওয়া যাবে? জরিমানার টাকা দিয়ে আপনার সমাজের জিনিস কিনা যাবে? জরিমানার টাকাটাই যখন জায়েজ নেই তাহলে মসজিদ মাদ্রাসায় চলবে কিভাবে? এটা টোটালি বন্ধ করতে হবে। যার কাছে জরিমানা নিয়েছেন তাকে আপনি টাকাটা ফেরত দিন, আর তাকে সমাজের মধ্যে সামাজিক একটা সাজা দিন, যাহাতে সে লাঞ্ছিত হয়, তাকে দেখে অন্যান্যরা অন্যান্যরা এই আপনার সবক পায়, এই কাজে কেউ অগ্রসর না হয়। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক।